একটা জিনিস যেটা আমি পরিবেশ বন্ধুতে এসেছি তোমাদেরকে প্রমাণ করাতে পারবো পরিবেশ বন্ধু শোরুমটা কেমন। আজকের দিনে কিন্তু বিভিন্ন জায়গায় যাচ্ছি, আমি বিভিন্ন রকম ভাবে দেখছি, কিন্তু পরিবেশ বন্ধুতে মানুষ কেন আসবে বা মানুষ কেন আসছে সেটা একটু জিজ্ঞাসা করার চেষ্টা করব। আমার সাথে আছে যিনি গাড়ি আজকে নিলেন, যেটা লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নিয়েছেন। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
একদম একদম একটু বাইরে আসবেন, একটু বাইরে আসবেন একদম। তো কোথা থেকে এসছেন আপনি?
আমি এসেছি দারিয়াপুর থেকে।
দাঁড়িয়াপুর। আচ্ছা, সেটা কোথায়? এখান থেকে কত দূর?
এখান থেকে না হলেও পনেরো কুড়ি মিটার, কুড়ি কুড়ি কিলোমিটার।
পনেরো কিলো কুড়ি কিলোমিটার। তো আপনার পনেরো থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে তো আপনার আরো শোরুম ছিল।
হুম, আছে।
হ্যাঁ, তো সেখানে না গিয়ে পরিবেশ বন্ধুতে কেন?
কেননা এখানে সাবসিডিটা ভালো সব দিক থেকে।
সাবসিডি ভালো। আপনি যেটা বলছেন একদম সঠিক তো?
হ্যাঁ, আমরা ওখানেও যাচাই করেছি, এখানেও দেখছি।
একদম সঠিক বলছেন। আচ্ছা, ওখানে আপনি কত টাকার গাড়ি দেখেছেন? মোটামুটি লিথিয়াম ব্যাটারি দিয়ে কত টাকা আপনার প্রাইস বলেছে?
ওখানে ষাট বাষট্টি বলছে।
ষাট বাষট্টি। সেটা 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 মানে সেটা আপনার কাছে একদম ভালো লাগেনি।
না, আমি ওই কারণেই তো এসেছি।
তাহলে আপনি এখন কি গাড়ি নিচ্ছেন?
এই গাড়িটাই পছন্দ করলাম।
প্লডিট, তাই তো?
হুম,
যেটা হচ্ছে রাউন, রাউন চ্যাচিসের, তাই না?
হ্যাঁ, রাউন্ড চাই।
তো আপনি জানেন তো এই গাড়ির ফিচার সম্বন্ধে। আচ্ছা, লিথিয়াম ব্যাটারি দিয়ে লিথিয়াম ব্যাটারি দিয়ে পরিবেশ বন্ধু কত টাকায় আপনাকে ডিল করলো?
কিছুটা শুনেছি। তো বলছে চল্লিশ,
বলছে চল্লিশ, মানে ওখানে ছিল কত? ষাট।
ষাট,
মানে এখানে এসে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ, মানে এক লক্ষ চল্লিশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন।
চল্লিশ। হ্যাঁ
তাহলে কি বন্ধুদের বলা যেতে পারে পরিবেশ বন্ধুতে আসতে আসতে বলা যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই।
তাহলে ওখানে যদি ষাট হয় তাহলে এখানে আপনি এসে কত টাকা ডিসকাউন্ট পেলেন?
কুড়ি হাজার।
কুড়ি হাজার ডিসকাউন্ট আপনি কিন্তু পেয়ে গেলেন। তো বন্ধুরা, হ্যাঁ, এটাই তো পরিবেশ বন্ধু, এটাই এটাই পরিবেশ বন্ধু, যেখানে কিনা যেখানে কিনা এলে তোমরা সুরক্ষভাবে কিন্তু তোমরা গাড়ি পেয়ে যাবে এবং বাজারের থেকে কত টাকা কম, আমি বলছি না, কে বলছে? কুড়িটা কুড়ি হাজার টাকা আপনি কম পেয়েছেন?
হ্যাঁ,
সত্যি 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 তো?
সত্যি।
তো বন্ধুরা, এর থেকে আর এর থেকে আর কি প্রমাণ হতে পারে আমি তোমাদেরকে দিতে পারবো না। তো আশা করি সত্যি তুমি মানে তোমরা হয়তো বুঝে গেছো পরিবেশ বন্ধুটা কে। চ্যাচিস সুবিধা, যেখানে সেফটি ফিচার্স এই মডেলে কিন্তু খুব সুন্দর তোমাদেরকে রেখেছে। হ্যাঁ, তবে এই গাড়ির আরো বিস্তারিত ফিচার্স জানবার জন্য অবশ্যই নিচে গিয়ে আরো দেখে নিতে পারো প্লডিট কোম্পানির ভিডিও। তবে হ্যাঁ, এখানে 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 আমরা কিন্তু পেয়ে যাচ্ছি রিজেনারেটর সিস্টেম, যেটা বারোশোর মোটর থাকছে এবং থাকছে বারোশোর কন্ট্রোলার, সাথে কি থাকছে লিথিয়াম ব্যাটারির সুবিধা এবং থাকছে কি লিড অ্যাসিড ব্যাটারি কিন্তু সুবিধা তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। তারপরের মডেল কি থাকছে? তারপরের মডেল
তারপর তারপরে দুটো একই মডেল, কালার আলাদা।
একই মডেল থাকছে, কালার আলাদা থাকছে। তো কালার অপশন কিন্তু বন্ধুরা তোমরা এভেলেবেল কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো হ্যাঁ, যেটা আমরা দেখছিলাম যে এই একই মডেল থাকছে, তার মধ্যে কিন্তু অবশ্যই কিছু না কিছু নিত্য নতুন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মডেলে মডেল সেম থাকলেও কিন্তু আমরা কিছু পার্থক্য দেখতে পাচ্ছি। কেমন পার্থক্য, তাই না? আমরা যদি দেখি এই বাটারফ্লাইটা, এখানে কিন্তু ফুল বাটারফ্লাই থাকছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকঠাক ভাবে দেখে নেবে, একদম কিন্তু ফুল বাটারফ্লাই থাকছে। কিন্তু আমি এখানে যদি দেখি সেখানে কিন্তু ফুল বাটারফ্লাই থাকছে না। তবে হ্যাঁ, এখানে কিন্তু কিছু না কিছু অবশ্যই তোমাদেরকে মডিফাই করেছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ। তবে হ্যাঁ, প্রত্যেকটি প্লডিট কোম্পানির মডেলে আমরা কিন্তু ফুল পর্দা পেয়ে যাচ্ছি। যেমন এই অবধি কিন্তু আমরা পর্দা পেয়ে যাচ্ছি, বর্ষার সময় যাতে ড্রাইভারের অসুবিধা না হয় সেই জায়গাটা কিন্তু প্লডিট কোম্পানি মাথায় রেখেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, সেই তার জন্যই কিন্তু মাথায় রেখেছে। এবং এই গাড়িতে প্রিয়াঙ্কা ডবল ফ্লেক্সি কি থাকছে?
হ্যাঁ, এই গাড়িটাও দাদা ডবল ফ্লেক্সি আছে।
এটাতেও এটাতেও আমরা আচ্ছা এটাতেও ডবল ফ্লেক্সি পাচ্ছি, নিউ ভার্সন থাকছে।
এই গাড়িটা ফ্লোরিটের নিউ ভার্সন, ঠিক আছে?
আচ্ছা, ব্যাক ক্যামেরা আমরা পেয়ে যাচ্ছি এই গাড়ি।
এর এতে ব্যাক ক্যামেরা পাবে, ফল সিলিং, সাউন্ড সিস্টেম, পাখা, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম একদম,
তেতাল্লিশ এম এম সকার, তিন পঁচাত্তর বারো টায়ার, এলা হুইল সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো ওটা তো ওটা তো কম্পালসারি থাকছে একদম। হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে মডেল আমরা আসবো, প্লডিটের আর একটা মডেল দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, এটা ফ্লেক্সি, শুধু ফ্লেক্সি,
এটা হচ্ছে শুধু ফ্লেক্সি। হ্যাঁ, তো শুধু ফ্লেক্সির মধ্যে কি কি থাকছে?
শুধু শুধু ফ্লেক্সি।
এটা তো
বারোশো ওয়াট মোটর কন্ট্রোলার আছে,
হ্যাঁ
পনেরো মাস ওয়ারেন্টি। ব্যাটারি কেউ যদি চাই নিতে পারবে, কেউ যদি লিথিয়াম চাই সেক্ষেত্রে লিথিয়াম বসবে।
আচ্ছা, অথবা কেউ যদি লিথিয়াম চায় তো সে লিথিয়ামও পেয়ে যেতে পারে।
হ্যাঁ, এর ডবল ফ্লেক্সি, এতেও ফল সিলিং।
আচ্ছা, তো তারপরে তারপরে ফলস সিলিং তো এভরি সব সমস্ত গাড়িতে থাকছে। তারপরে আমরা এখানে আসছি, কি মডেল থাকছে এটা?
এটা হচ্ছে ডবল ফ্লেক্সি,
এটা ডবল ফ্লেক্সি থাকছে। আমরা ওখানেও দেখলাম একটা ডবল ফ্লেক্সি, এখানেও আমরা একটা কালারটা যদি আলাদা।
ডবল ফ্লেক্সি, কালারটা আলাদা।
তারপরে তারপরে প্লডিটে কিন্তু পাঁচ পাঁচটা মডেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, থাকছে কিন্তু প্রত্যেকটাই দেখতে পাচ্ছ প্লডিট সারিবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে কিন্তু প্লডিট দেখতে পাচ্ছ। তার মধ্যেও তার মধ্যেও থাকছে আরেকটি গাড়ি, যেটা যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর একটি কালার দিয়ে কালার দিয়ে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
এটা এটা
যেটা তোমাদেরকে বলছিলাম যে প্লডিটে কিন্তু মডেল কিন্তু পাঁচ পাঁচটা মডেল আমরা দেখতে পাই, প্রত্যেকটি মডেলই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। যেটা হচ্ছে কোথায় কোথায় প্রিয়াঙ্কা কোথায় দেখতে পাচ্ছি?
হাবড়া পরিবেশ বন্ধু কামারথুবা টালিখোলার মোড়।
আচ্ছা, এই মডেলটা কি থাকছে?
এটা হচ্ছে হান্ড্রেড পে স্লিপ।
হান্ড্রেড ফ্লেক্সি থাকছে, তাই তো?
হ্যাঁ,
হান্ড্রেড ফ্লেক্স। হ্যাঁ, তো এবারই আমরা যাব যে যে জায়গাটা যে জায়গাটা আজকে আমরা এখানে যাব, যেটা হচ্ছে আজকের দিনের প্লডিট কোম্পানির সব থেকে টপ মডেল, যেটা থাকছে ভলভো। হ্যাঁ, এই ভলভো গাড়ি সম্বন্ধে কিন্তু তোমাদেরকে আগে অনেক বলেছিলাম, তো আজও কিন্তু তোমাদের তোমরা পেয়ে যাচ্ছ হাবড়ার বুকে। এর আগে দেখেছো বিভিন্ন জায়গায় কলকাতা শহরের মধ্যে এবং দেখেছো অনেক জায়গায়, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে পেয়ে যাচ্ছ হাবড়ার বুকেও ভলভো টোটো। হ্যাঁ, ভলভো ই রিক্সা পেয়ে যাচ্ছ প্লডিট কোম্পানিতে, যেটা হচ্ছে থাকছে কি, এই থাকছে কিন্তু সেই ভলভো গাড়ি। হ্যাঁ, এই ভলভো গাড়িটা কেন?
যেটা তোমাদেরকে দেখাবো, এই থাকছে কিন্তু ভলভো, এই থাকছে, এই থাকছে বন্ধুরা ভলভো, এটা এটাই থাকছে কিন্তু ভলভো, মাথায় রাখবে বন্ধুরা, এটাই থাকছে ভলভো থাকছে। যারা এর আগে না দেখেছো তাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই থাকছে কিন্তু ভলভো, এই থাকছে কিন্তু ভলভো, যেখানে তোমরা কিন্তু লিভগার্ড লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছ আজকের দিনে দাঁড়িয়ে। যেখানে থাকছে কি, যেটা সাসপেনশন থাকছে, সাসপেনশন, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা সাসপেনশন থাকছে, চারটে চারটে সকার কিন্তু এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, তবে এটাতেও কিন্তু তোমরা ফ্লেক্সি পেয়ে যাচ্ছ, হ্যাঁ এটাতেও কিন্তু তোমরা ফ্লেক্সি পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, এটা থাকছে কিন্তু ভলভো, যেখানে যেখানে দশ টাকায় তোমরা বাসের ফিল পেয়ে যাবে। হ্যাঁ, টোটোতে মাত্র দশ টাকায় তোমরা ফিল পেয়ে যাবে কি ভলভোতে। তবে হ্যাঁ, একমাত্র দিচ্ছে কে? প্লাডিট কোম্পানি। তারপরও তারপরও কে থাকছে? তারপরে প্রিয়াঙ্কা কে থাকছে?
পরিবেশ বন্ধু।
পরিবেশ বন্ধু থাকছে। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু পরিবেশ বন্ধুতে এলে তোমরা কিন্তু প্লাডিট কোম্পানির গাড়ি পেয়ে যাচ্ছ হাবড়ার বুকে। তবে হ্যাঁ, যেটা হচ্ছে পরিবেশ বন্ধুতে কিন্তু শুধু প্লাডিট কোম্পানি না, অন্য কোম্পানি কিন্তু তোমাদের মধ্যে প্রেজেন্ট করেছে, সেই গাড়িগুলো তোমরা কিন্তু এখন দেখতে পাবে। তবে আমরা দেখলাম সারিবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে কিন্তু প্লাডিট কোম্পানি গাড়ি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কালারে, এবং এই কালার শুধু এখানেই থেমে নেই, আরো কালার কিন্তু তোমরা পেয়ে যাবে প্লাডিট কোম্পানিতে। তবে চলো এবার আমরা যাব একটু ভিন্ন গাড়িতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটা আহানা। আচ্ছা, এই আহানার মধ্যে মডেল কি থাকছে তুমি যদি একটু বলো।
এটা হচ্ছে আহানা প্লাস, আহানা প্লাস।
আহানা প্লাস থাকছে, আহানা প্লাস থাকছে, আহানা
এতে পেছনটা ফোল্ডিং সিস্টেম আছে, ফ্লেক্সি আছে, ঠিক আছে।
পিছনে ফ্লেক্সি থাকছে। আচ্ছা, পিছনে থাকছে,
এতেও বারোশো ওয়াট মোটর কন্ট্রোলার আছে, রিজনেবল প্রাইস আছে, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস
আচ্ছা, একদম রিজনেবল প্রাইস, যেটা হচ্ছে যেটা হচ্ছে আহানাতে একদম।
আহানা।
তারপরে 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 কে থাকছে? তারপরে থাকছে বিগ বুল।
তারপরে আছে বিগ বুল,
হ্যাঁ বন্ধুরা, এটা কি থাকছে?
বিগ বুলের steel body, steel body B three, B three.
Big Bull steel model, steel model থাকছে, B B three থাকছে। বাহ বাহ, তো এটাতে কি থাকছে? মোটর কন্ট্রোলার,
এতেও মোটর কন্ট্রোলার বারোশো ওয়াট, পেছনটা ফোল্ডিং সিস্টেম।
আচ্ছা, পিছনে ফোল্ডিং থাকছে। আচ্ছা, তারপরে তারপরে আবারও বিগ বুল, তারপরে আবারও বিগ বুল বি ফাইভ, মানে হাতির সুর কোথাও না কোথাও দেখতে পাচ্ছি, তাই না?
বিগ বুলের বি ফাইভ, একদম একদম নতুন মডেল এটা।
সামনের দিক দিয়ে যদি দেখি তো আমরা কিন্তু একদম নতুন মডেল একদম। হ্যাঁ
আর এর হাতে অ্যাক্সিলিটার প্লাস পায়েও অ্যাক্সিলিটার রয়েছে,
হ্যাঁ, আচ্ছা, হাতেও থাকছে, পায়েও থাকছে।
পায়েও আছে, এনইএফসি কার্ড আছে, সেন্সার লক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এনএফসি কার্ড বলতে বন্ধুরা এই কার্ডটা ঠেকালেই কিন্তু আমরা গাড়ি স্টার্ট করতে পারবো। যদিও এখন ব্যাটারি নেই, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই অপশনটা দেখানো সম্ভব হচ্ছে না। তো এখানেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ব্যাক ক্যামেরা, সাথে পাচ্ছি অ্যাক্সিলেটর, যেটা হচ্ছে পায়ে এবং হাতে।
ব্যাক ক্যামেরা।
হ্যাঁ, এই প্লডিট এই বিগ বুলে কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি।
বিগ বুল।
তারপরে তারপরে কি থাকছে?
তারপরে টিএসআর
টিএসআর, হ্যাঁ টিএসআর থাকছে। টিএসআর সম্বন্ধে তুমি একটু বলো।
এক, হ্যাঁ, এক চ্যাসিসের গাড়ি দাদা, পেছনটা ফোল্ডিং সিস্টেম আছে, বারোশো ওয়াট মোটর কন্ট্রোলার আছে, এর কিলকটা সেন্সার সিস্টেম একদম আলাদা।
আচ্ছা আচ্ছা, পিছনে আচ্ছা হ্যাঁ আচ্ছা
কেউ যদি লিথিয়াম নিতে চায় সেক্ষেত্রে সে পাবে ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, পরপর টি পরপর টিএসআর দেখতে পাচ্ছি।
এর এর একটা কালার।
তারপরে এখানে আমরা আবার একটা বিগ বুল দেখতে পাচ্ছি। এই বিগ বুলের মডেলটা
এই বিগ বুল হচ্ছে B one, B one model,
B one থাকছে। তো আমরা বিগ বুলের মোটামুটি তিনটে মডেল দেখে নিলাম, তাই তো? আর টিএসআর এ থাকছে একটা মডেল।
একদম একটা মডেল।
তো বন্ধুরা আজকে আজকে আমরা দেখে নিলাম বিগ বুল সহ বিগ বুল সহ পেয়ে যাচ্ছ প্লাডিট কোম্পানির গাড়ি, যেটা হচ্ছে এখন এই সময় বাজারের মধ্যে যতগুলো কোম্পানি দেখতে পাচ্ছি তার মধ্যে অন্যতম একটি কোম্পানি যেটা থাকছে প্লডিট। হ্যাঁ, মাথায় রাখবে একটাই কথা যে প্লডিটে কিন্তু আমরা এখন ভলভো গাড়ি পেয়ে যাচ্ছি। তবে যারা যারা ভাবছিলে ভলভো নেবে, একদম দেরি না করে এখনই চলে আসতে হবে কোথায়?
পরিবেশ বন্ধু, হাবড়া কামারথুবা টালিখোলার মোড়।
একদম, তো কোথায় আসতে হবে? একদম। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা ওভারঅল অনেক গাড়ি দেখে নিলাম। যারা ভাবছিলে এখন হাবড়ার বুকে গাড়ি নেবে, তো একমাত্র এখন আজকের দিনের ঠিকানা হচ্ছে কোথায়?
হাবড়া পরিবেশ বন্ধু, কামারথুবা টালিখোলার মোড়।
হাবড়া পরিবেশ বন্ধু। একদম। তো কটন থাকছে, কটন থাকছে, দেড় টন থাকছে, দেড় টন, হ্যাঁ সব সব অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
এটা দেড় টন, দেড় টন, দু টন সব অ্যাভেলেবেল, তিন টন পেয়ে যাচ্ছে।
তো বন্ধুরা হ্যাঁ
পনেরোশো ওয়াটের মোটর আছে, দু হাজার বাইশশো ওয়াট আছে, তিন হাজার ওয়াটের মোটর আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে এলে কিন্তু শুধু কেবলমাত্র প্যাসেঞ্জারই না, লোডারও কিন্তু পেয়ে যাচ্ছ। তো হ্যাঁ বন্ধুরা আবারও বলবো আবারও বলবো একটাই কথা, যে যখন তুমি প্রোডাক্ট কিনবে তখন কিন্তু আমি থাকবো না। প্রত্যেকটি প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। তোকে কি বলবো, হ্যাঁ এই ভিডিওটা কেমন লেগেছে জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।